বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। মঙ্গলবার সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। আব্দুস সালাম পিন্টুর কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেল।
খালেদা জিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আজ বারবার মনে পড়ে। এই দলকে তিনি গড়ে তুলেছিলেন।
বেলা 11:45টার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে বিএনপির মিডিয়া সেল জানায়, রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে প্রায় ১৭ বছর কারাগারে বন্দী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু।
এবং জুলাই মাসে যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য, এই জাতির জন্য, আমাদের জন্য, জনগণের
অবশেষে মঙ্গলবার বেলা ১১টায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছেন। পোস্টে বেশ কিছু ছবিও দেওয়া হয়েছে, যাতে দেখা যাচ্ছে নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন পিন্টু। এ সময় ছাদখোলা গাড়িতে মাথা বের করে শুভেচ্ছা গ্রহণ করেন তিনি। Shariat Tausif, Dainik Samachar, Dhaka.